কিডনিতে সমস্যা হলে কিভাবে বুঝবেন যে আপনাদের কিডনিতে সমস্যা হয়েছে কিনা, এই বিষয়টি নিয়ে আজকের আলোচনার বিষয় থাকতেছে। তো সবাই আজকে জানতে পারবেন যে কিডনিতে সমস্যা হলে সাধারণত লক্ষণগুলো কীরকম হয়, এই বিষয়টি আপনাদের মাঝে আমি আজকে তুলে ধরব। কিডনিতে সমস্যা হলে কিছু স্পষ্ট লক্ষণ দেখা যায়, আবার কিছু নীরব লক্ষণও থাকে যেগুলো সাধারণ মানুষ বুঝতে পারে না। কিডনিতে সমস্যা হলে যেসব লক্ষণ দেখা দিতে পারে, প্রস্রাব পরিবর্তন। প্রস্রাব পরিবর্তন এক নাম্বার, প্রস্রাব কমে যাওয়া বা খুব বেশি হওয়া, প্রস্রাব গাঢ় হলুদ বাদামি রঙের হওয়া, ফেনা বা বুদবুদ বেশি হওয়া, প্রস্রাবের জ্বালা ও ব্যথা হওয়া, প্রস্রাব দিয়ে রক্ত দেখা দেওয়া এবং প্রস্রাব করতে অনেক জ্বালা পোড়া হওয়া, অনেক ব্যথা হওয়া, এসব লক্ষণ দেখা দিতে পারে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে শরীরের পানি ধরে যাওয়া, চোখের নিচে দেখবেন যে চোখের নিচে ফুলে যাওয়া, হ্যাঁ, পা গোড়ালি ফুলে যাওয়া, ওজন হঠাৎ বেড়ে যাওয়া, এসব লক্ষণ আপনাদের হলো দেখা দিতে পারে দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে শরীরের দুর্বলতা। হ্যাঁ, শরীরের দুর্বলতা, আপনার মনে করেন খুব বেশি শরীর দুর্বল লাগা, ঝিম ধরা, মাথা ঘোরা, হ্যাঁ, রক্ত স্বল্পতা, অ্যানিমিয়া দেখা দিতে পারে। চার নাম্বার হচ্ছে পেট ব্যথা বা কোমর ব্যথা। কোমরের পাশ মানে কোমরের দুই পাশ দিকে মৃদু ব্যথা ও তীব্র ব্যথা দেখা দিতে পারে। পাথর বা ইনফেকশনের কারণেও এই ব্যথাটা হতে পারে আপনাদের। পাঁচ নাম্বার হচ্ছে বমি বমি ভাব বা ক্ষুধা কমে যাওয়া, খাবার ইচ্ছা না থাকা, তারপরে মুখে স্বাদ কমে যাওয়া বা চলে যাওয়া, বমি বমি ভাব হওয়া, এসব লক্ষণ দেখা দিতে পারে। ছয় নাম্বার হচ্ছে শ্বাসকষ্ট। আপনাদের শরীরের পানি জমে ফুসফুসে চাপ পড়ে, আবার রক্তের বজ্র বেশি হলে শ্বাস নিতেও কষ্ট হয়, এসব আপনার লক্ষণ দেখা দিতে পারে। সাত নাম্বার হচ্ছে উচ্চ রক্তচাপ। কিডনি দুর্বল হলে আপনাদের বিপি নিয়ন্ত্রণ থাকে না। নিয়মিত বিপি বেশি থাকলে, যেমন প্রেশার আপনাদের বেশি থাকলে আপনাদের কিডনিতে মানে সমস্যা হতে পারে, এজন্য কিডনি চেক করতে হবে, হুম কিডনি চেক করতে হবে। তো কিডনিতে সমস্যা আছে কি না নিশ্চিতভাবে জানতে যেসব পরীক্ষা করতে হবে সেগুলো হচ্ছে, যেমন হচ্ছে এক নম্বরই হচ্ছে serum creatinine. Serum creatinine test আপনাদের করতে হবে, ইজিএফআর টেস্টটি করতে হবে, ইউরিনারি টেস্টটা করতে হবে, ইউরিন এসিআর করতে হবে, আর আলট্রাসোনোগ্রাম কে ইপি করতে হবে।
তবে মনে রাখতে হবে, দুই থেকে চার দিন বেশি প্রস্রাবে সমস্যা দেখা দিলে, পা বা চোখ ফুলে গেলে, রক্তচাপ বেশি থাকা, কোমরের তীব্র ব্যথা, প্রস্রাবে রক্ত আসা হলে, প্রস্রাবে রক্ত আসলেই আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন এবং ডাক্তারের পরামর্শ মোতাবেক টেস্টগুলো করবেন যে আপনাদের কিডনি ভালো আছে কিনা, বা রুটিন টেস্টগুলো আপনারা করে নিতে পারেন। তো আপনারা জানতে পারলেন যে কিডনির সমস্যা হলে আগে যে লক্ষণগুলো দেখা দিতে পারে, যে ওই লক্ষণগুলো সম্পর্কে আপনারা আজকে বিস্তারিতভাবে জানতে পারলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।